তো বন্ধুরা এখন আমরা বেরোবো, অনেক ঝড়ঝাপটা মানে বাধা পেরিয়ে টিকিট হয়েছে। তো টিকিট সত্যি তোমরা মানে কি বলবো, তোমাদের মতন এত ভালোবাসার মানুষ পেয়েছি। তো টিকিট হচ্ছে অভিভাই করে দিয়েছে, অভিভাই কালকে কেটেছিল, ও একাত্তর বাহাত্তর ওয়েটিং, আগের ভিডিওতে তোমাদের বলেছি একাত্তর বাহাত্তর ওয়েটিং ছিল। তো ভাইয়ের এক বন্ধু আসামে থাকে, ও চাকরি সূত্রে আর কি, মানে চাকরি করে, টিটি, অভি ভাইয়ের বন্ধু টিটি আর কি। তো কালকে কেটেছি একাত্তর বাহাত্তর, আজকে তো কিছুতেই হওয়ার কথা না ওয়েটিং। তো চিঠি লেখে অনেক রিকোয়েস্ট করে ভাই চিঠি লেখে যে মানে ভাই আর কি এই টিকিটটা করেছে, ভাইয়ের জন্যই মানে যেতে পারছি। তো মানে ষোলো তারিখে এনএমএমকেও দেখাতে পারবো, সতেরো তারিখেও স্যারকে দেখাতে পারবো, সব ভালোই ভালোই। না হলে সত্যি বলছি মানে এমন পরিস্থিতি হয়ে গেছিলো যে ওই ইকোন আমি ওই ওই ট্রেনটা কাটলে সাড়ে ছ হাজার টাকা করে টিকিট পড়ছিলো, মানে তেরো হাজার টাকা, আর প্লেনেও সাড়ে পাঁচ হাজার টাকা করে, মানে এগারো হাজার টাকা। সেখানে আমার হচ্ছে মানে বিয়াল্লিশশো টাকাতে হয়ে গেছে, অনেক কমে হয়ে গেছে। তো লাস্টে তো সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলাম যে লোন যখন তুলেছি, ঋণ যখন হয়েছি, আমি কতটা কেয়ারফুল তোমরা সেটা জানো, মানে আমি একদিনও নড়চড় করবো না। তো সবাই আমার ভিউয়ার্সরাও আর কি আমাকে ভালো মানে মানে বলছে যে দিদি তুমি প্লেনে চলে যাও, প্লেনে চলে যাও, ভ্যাকসিন দিতেই হবে, কারণ এত বছরের আমার চোদ্দো বছরের কষ্ট আর এত বড় ট্রিটমেন্ট হয়েছে, লাস্ট আমি আর মানে দু মাসের জন্য আমি হেরে যাব, মানে এরকম তো হতেই পারে না। তো সব কিছুই ভালোই ভালোই ভাই পুরো দায়িত্ব নিল। ভাই বললো আমি একবার ট্রাই করে দেখি, তো ভাই ট্রাই করে দিয়েছে। তো ভাইয়ের বন্ধু পুরো ভাইয়ের জন্যই এই যেতে পারছি, পয়সাটাও অনেকটা আমার বেঁচেছে, পাঁচ ছ হাজার টাকা বেঁচে গেছে। তো পাঁচ ছ হাজার টাকা মানে অনেকটা আমাদের গরিবদের মতন ঘরে আমি ঘর ভাড়া খাওয়া দাওয়া আমার হয়ে যাবে পাঁচ ছ হাজার টাকা, অনেকটা ব্যাপার। তারপর তো ট্রিটমেন্ট, হরমোনের ট্রিটমেন্ট, ভ্যাকসিন সবই তো আছে, তোমরা সবটাই জানো। তো এই হচ্ছে কথা। চলো প্রভুর দ্বীপ মানে প্রভু চেয়েছে, আর তোমরাও সকলে, তোমরা সত্যি আমি তোমরা মানে আমার পরিবারটা খুবই ছোট হতে পারে, কিন্তু আমার পরিবারটা খুবই স্ট্রং। আমি সবসময় বলি, যারা আমাকে নেগেটিভ কমেন্ট করো তাদেরকেও বলি আমাকে ভালোবাসে তারা, আর যারা ভালোবাসে আমার ভুল দেখলে তো অবশ্যই কমেন্টে জানাবে, বা তারা আমাকে ভালোবাসে। যখন টিকিট পাচ্ছিলাম না সবাই মেসেজ করছিল এই ট্রেন ওই ট্রেন, কিন্তু টিকিট প্রচণ্ড হাই দামে হয়ে যাচ্ছিলো, সাড়ে ছ হাজার টাকা। মুখের কথা, তেরো হাজার টাকা দিয়ে যাওয়া মানে তো প্লেনেই যাওয়া যায়। তো যাই হোক, এই হচ্ছে কথা। তো টিকিট হয়ে গেছে, অভি ভাই করে দিয়েছে, ছোট ভাই, অনেক অনেক ভালোবাসা ভাইকে। আর তোমরা তো ভাই আমার জন্যে, আজকে ভাইকে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মেই পেয়েছি, আমার জন্য অনেক কন্ট্রোভার্সি মুখেও পড়েছে ভাই আমার জন্যে, আমার কারণে। তো যাই হোক, সবটাই মিলেমিশে তোমরা এইভাবেই পাশে থেকো, মানুর পাশে, একটা বাচ্চার অসুস্থ বাচ্চার পাশে এইভাবে থাকাটা মানে নিজেকে নিজে অনেক ধন্য মনে করি। তো হাতে টিপ পাতাটা রয়েছে, টিপ পাতাটা আমি আবার টিপ ছাড়া তো চলতে পারি না, তো এক পাতা টিপ নিয়েছি, আবার আর এক পাতা বড় টিপ নিয়ে নিলাম। তো চলো এবার প্রভুর প্রণাম করে বেরিয়ে যাই।
তো দুগ্গা দুগ্গা করে এবার আমাদের রওনা দেওয়ার পালা। কাজলকে বললাম তুই আগে চলে যা, কাজল বলছে না তোমাদেরকে তুলে দিয়ে তারপরে যাবো। তো কাজল একটা ব্যাগ নিল, ওর থেকে মনে হচ্ছে যেন ব্যাগ ভারী। আমি ট্রলিটা নিলাম।
তো এই যে রাস্তায় উঠে গেছি, কাজলের অটো আসলে কাজল আগে চলে যাবে, আর আমাদের অটো আসলে আমরা আগে চলে যাব। তো পাঁচটায় পুরো রাইট পাঁচটা বাজে, অনেক আগে আগেই বেরিয়ে গেছি, কারণ আগের বার দেখেছো কি হয়েছে, মানে মাকে নিয়ে যাওয়ার সময় ট্রেন লেটে মানে ঢুকে গেছিলো। তো এই কারণে মানু বলছে না আধা ঘন্টা আগে যাব। তো প্রথমে ফার্স্টে আমাদের গাজীপুর হাবড়ার অটো চলে আসলো। আমরা আর কি কাজল বলছে তাহলে তোমাদের তোমাকে তুলে দিয়ে তারপরে আমি যাব। তো এমন কপাল, আমরা উঠতে উঠতে দেখো কাজলের অটোটাও চলে এসছে। হুম, ওই যে কাজলের অটো। তো কাজল আমাদেরকে তুলে দিয়ে তারপরে ও ওর অটোতে উঠলো, মানে ওরও দাঁড়াতে হলো না, আমাদেরও দাঁড়াতে হলো না। আমরাও এইদিকে অটোতে উঠছি, মানে আমাদের ব্যাগগুলো ছাদে তুলছে অটোর, আর কাজল আর কি ওই পাশে ওর নিমতলা অটো। আমি বললাম দেখ পাঁচটা পাঁচ বেজে গেছে, তুই চলে যা, তাই দেখবি তোর সাড়ে সাতটা আটটা বেজে, আটটা তো বেজেই যাবে যেতে যেতে। তো আমাদেরও অটো ছেড়ে দিল, কাজলেরও অটো ছেড়ে দিল, একসাথেই বেরিয়ে গেলাম। আর আমাদের এখানে দেখছিলাম জলেশ্বর শিব মন্দিরে বেশ খুব সুন্দর সাজিয়েছে, কারণ কালকে হচ্ছে শিবরাত্রি, কালকে আর পরশু দিন দুই দিন আর কি। তো দুগ্গা দুগ্গা করে আমরা তো বেরিয়ে পড়লাম। হাবড়ায় এসে অটোগুলো নামিয়ে দিলাম। সত্যি বলছি, মানে আমার এই পরিবারটা এত ছোট পরিবার কিন্তু ভীষণ স্ট্রং। যে যেরকমভাবে পেরেছো মেসেজ করেছো, মানে এই মানে দেখো ট্রেনের তোমাদেরকে আমি কি করে বোঝাবো, তোমরাও জানো, যারা সবসময় আসা যাওয়া করো তারা জানবে। রিজার্ভেশন দু মাস আগে কাটতে হয়, আগে তিন মাস ছিল, তো দু মাস আগে এই নিয়মটা করে দিয়েছে, দু মাস আগে রিজার্ভেশন কাটতে হয়। ঠিক আছে, আমি নাই এই পনেরো দিন বা ষোলো দিন হলো বাড়ি গেছি, তো আমি কি করে রিজার্ভেশন কাটবো? রিজার্ভেশন কাটলেই ওয়েটিং দেখাচ্ছে, এত প্রচণ্ড ওয়েটিং যে হবেই না। আমি চেষ্টা করেছি, বা আমি তোমাদের সাথে আগের থেকে শেয়ার করিনি, আমি দুই তিন দিন আগের থেকেই আমি কিন্তু টিকিট মারছি। এবার সব ওয়েটিং, একাত্তর বাহাত্তর করে ওয়েটিং দেখাচ্ছে, তো সেখানে মেয়েকে নিয়ে আমি কি করে বেরোই? আর অনেকেই বলছো যে তুমি এসছো আগের থেকে টিকিট কাটোনি কেন? দেখো আমার দশ বছরের অভিজ্ঞতায় আমি যতদূর জানি, আমি কিন্তু দু মাস আগের থেকেই টিকিট কাটি, বা আমাদের কনস্ট্রাকশন ফর্ম দিয়েও। আর যাদের ক্যান্সার তাদের কিন্তু টিকিট দিয়ে দেয়, যাদের ক্যান্সার সে চেন্নাই অবধি হলেও দিয়ে দেয়, কারণ অভিভাই কাকি, তারপরে কিয়া কাকিমা ওরা যায়, ওদের সাথে আমার তো অটোমেটিক সবসময় কথা হয়, তোমরা তো ভালো করেই জানো। তো ওদের না ক্যান্সারদের অনেকটা ছাড় বেশি, আমাদের থ্যালাসেমিয়াদের ওদের হচ্ছে সাড়ে ছশো টাকা ওদের টিকিট, ছশো কুড়ি টাকা, আর আমাদের হাজার, আমাদের এখন এগারোশো কুড়ি টাকা হয়ে গেছে। ওদের থেকে আমাদের টিকিটের দামটাও বেশি নেয়। দেখো সব থেকে বড় কথা হচ্ছে টিকিটের দাম, দামটা না, রেলের থেকে টিকিট কাটলে আঠারোশো উনিশশো টাকায় হয়ে যায়, কিন্তু সেটা দু মাস আগে রিজার্ভেশন কাটলে মানে একদম পুরো সিট কনফার্ম হয়ে যায় কিন্তু।
আর এটা তো আমরা মাত্র বাড়িতে এসছি পনেরো দিন বা ষোলো দিন বাড়িতে এসছি। আমি দশ বারো দিন আগের ভিডিওতে বলেছিলাম, তো একজন বলল যে তুমি তো এসছো, যাই হোক ওই বোন হয়তো গুনে রেখেছে আমি কবে বাড়ি এসছি। আমি দশ বারো দিন আর পনেরো দিনের মধ্যে তফাৎটা কি, আমার তো সিট হবেই না, দু মাসের আগে সি মানে সিট হয়ে যাচ্ছে। তো অভি ভাই অনেক রিকোয়েস্ট করার পরে আমার সিটটা উনি করে দিয়েছে। ভাই চিঠি লিখে যে আমার ভাগ্নি এরকম ওর ভ্যাকসিন দিতেই হবে, কিছু করার নেই, না হলে আমার প্লেনে যেতে হবে, অনেকটা টাকা পড়বে। কিন্তু তোমরা তো জানো আমি কতটা মানে মানুষ ট্রিটমেন্টের দিক দিয়ে আমি কতটা সতর্ক বার্তা বার্তা তোমরা সেটা ভালো করেই জানো। তো আমরা হাবড়া এসে ছটা চারের ট্রেনটা না আমরা পেয়ে গেছি, কিন্তু মানে এত তাড়াতাড়ি মানে চলে আসবো ভাবতেই পারিনি। দেখো সাতটায় ঢুকে গেছি, সাতটা পঁয়তাল্লিশে মানে শিয়ালদায় ঢুকে গেছি, অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আর বেশ সুন্দরভাবে আমার খুব তাড়াতাড়ি ঘরের কাজ মাজ গুছিয়ে সব কিছু করে একদম পাঁচটার মধ্যে বেরিয়ে গেছি। হাবড়ায় এসে ছটা চারের ট্রেনটায় ভাবছি উঠবো কি উঠবো না, উঠবো কি উঠবো না। তবে ট্রেনটা দেখি অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, উঠে বেশ সুন্দর করে সিট পেয়ে, ঠাকুরের বলে না মাথার উপরে ঠিক ঠাকুর আছে, তোমাদের সকলের আশীর্বাদ আছে, তোমাদের সকলের আশীর্বাদ বিফলে যাবে না। যারা আমাকে নেগেটিভ কমেন্ট করো তোমাদেরও আশীর্বাদ আছে, যতই হয়তো নেগেটিভ কমেন্ট করতেই পারো কিন্তু মন থেকে একটা সন্তানকে সবাই আশীর্বাদ করে, যারা মা তারা সন্তানকে সবসময় আশীর্বাদ করে। আমি তো আমি তো সবসময় প্রভুকে বলি, প্রভু তুমি দুনিয়ার সন্তানকে মা বাবাকে কষ্ট দাও, কিন্তু দুনিয়ার সন্তানকে তুমি ভালো রাখো। সন্তানের কষ্ট যে জানে সে বোঝে। তো দিদি তো দেখো তোমরা তো ভালো করেই জানো, দিদি আমাদের শিয়ালদার থেকে নিতে আসে, এত ভালো দিদি পেয়েছি, তোমাদের মতন সকলের সকলকে পেয়েছি বলে আমি জানাতে পারবো না এই প্ল্যাটফর্মে না আসলে। তো দিদি নিজেই মানে খুবই অনেক রোগা হয়ে গেছে, আমি দিদিকে দেখছি খুবই শরীর খারাপ। আমি দিদিকে না করেছিলাম আসতে হবে না, তাও দিদি এসছে। এদিকে বাবুর জ্বর, মানে দিদির ছেলের বাবুর হচ্ছে খুবই জ্বর। আমি দিদিকে বলছি তোমার কেন আসার দরকার ছিল, আমি বারবার বলছি তোমার আসতে হবে না, আসতে হবে না, তবু দিদি বলছে না গুড়িয়াকে একটু না দেখলে আমার ভালো লাগে না। তো আমি শয়তানি করে বলছি একটু ভিডিও কলে দেখলেই তো হয়, আসতে আসতে হবে না, কারণ মানুষের তো মানুষের বিপদ হতেই পারে, বাবুর যেহেতু এত জ্বর তোমার আসতে হবে না। তো বলছে যে না, ওর জেঠুর মানে মানুষ জেঠুর আর কি অফিসে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, বাবুর কাছে ওর জেঠু আছে, মানে ওর বাবা আর কি আছে, তো এর জন্যই আমি আসতে পেরেছি। যদি ওর জেঠুর আর কি এত তাড়াতাড়ি অফিস ছুটি না হতো তাহলে আমি আসতাম না। তো যেহেতু ওর জেঠু আজকে বিকাল বিকাল শনিবার তাড়াতাড়ি অফিস থেকে চলে এসছে, তো এর জন্যই আমি গুড়ি গুড়িয়াকে দেখতে এসেছি। দিদি তো গুড়িয়া বলে ডাকে, তোমরা তো জানোই মানুকে, সেই বিএমটির প্রথম দিন থেকে আমার দিদির কথা তো তোমাদের বলি।
তো আমরা শিয়ালদায় খুব তাড়াতাড়ি চলে এসেছি। আর আজকে আমরা জানো না হাওড়াতে এত তাড়াতাড়ি মানে চলে গেছি, আর অন্যবার ট্রেন অনেক তাড়াতাড়ি দিয়ে দেয়, কিন্তু আজকে ট্রেন এত লেট ছিল আমাদের, মানে দু ঘন্টা লেট এখানেই করিয়ে দিয়েছে। তো মানুকে তো দিদি পাওয়ার পরে তো মানে কত গল্প, দাদাভাইয়ের গল্প করছে, দাদাভাই এই করে দাদাভাই সেই করে, মানে বোনের কাছে দাদার নালিশ দেয়। হ্যাঁ, পরে মানু বলে যে দাদা তুমি এই করো ওই করো। তো যাই হোক, বাচ্চারা তো একটু পড়াশোনার দিক দিয়েই মানে ফাঁকি দেয়, সবার বাচ্চাই যে হাতে ফোন পেলেই ফোন দেখে, বলছে তোর দাদা জানিস হাতে ফোন পেলেই ফোন দেখে, তোর জেঠু এসে ভীষণ বকা দেয়। তো জেঠুকে তো জেঠু দেখো অফিসে কাজ করে, তো এর জন্য জেঠু ক্যামেরার সামনে আসতে ভীষণ লজ্জা পায়, এর জন্য জেঠুকে তোমাদের সামনে দেখাতে পারি না। আর বিধান দাও তো সেই মানে ভীষণ গল্প করে, মানে ড্রাইভার দা, মনেই হয় না যে আমাদের, সবাই বলি আমরা আমাদের বিধান দা মানে এত গল্প করে। তো যাই হোক, আমরা চলে এসেছি খুবই তাড়াতাড়ি, আমাদের বাইশেই তো ট্রেনটা দেয় আমরা জানি। তো অনেকক্ষণ বসেছিলাম, দিদিকে বললাম দিদি তোমার দাঁড়াতে হবে না, তুমি চলে যাও। তো মানুকে এখান থেকে তিন চার রকমের বিস্কুট কিনে দিল, আর হচ্ছে বিধানদাকে চা কিনে দিল, আবার আমাকেও, আমিও চা খেলাম। চা খাওয়ার পরে আমি দিদিকে বললাম দিদি তুমি চলে যাও বাড়িতে, আজকে থাকতে হবে না, বেশি একটা বাজে না, মাত্র আটটা বাজে, আমরা এখানে বসি আমাদের ব্যাগগুলো নামিয়ে। আর দিদিকে বললাম চলে যাও, বাবুর জ্বর তো, অন্য সময় এসে তুমি থেকো ঠিক আছে। তো দিদিকে আমি এক মিনিটও লেট করাইনি, মানুষের সুবিধা অসুবিধা আমাদের সকলকে দেখতে হয়। আর তা দিদি চলে যাচ্ছে, বলছে কি আজকে তোরা এত তাড়াতাড়ি আসলি আর আমি তোদের পাশে থাকতে পারলাম না, আমি চলে যাচ্ছি। আমি বলছি কোনো ব্যাপার নেই, আমরা তো এখানে বসেই থাকবো, তাড়াতাড়ি এসছি তাতে কি আছে, আর ঠিক টাইম মতন চলে এসছি, এটাই হচ্ছে সবথেকে মেন কথা। এবার ট্রেন যখন দিক দিক। তো এই যে দিদি চলে যাচ্ছে, দেখবো একটা মানুষ আসার পরে চলে গেলে না, মানুষ এই কতক্ষণ ধরে মানে দেখছে মিমির গাড়ি কোন অবধি যায়, তো ওই অবধিই দেখছে। তো সত্যি তোমাদের মানে ভালোবাসা, এত ভালোবাসা পাবো আমি তো, মানে মানু এত ভালোবাসা পাবে। আর আজকে যদি আমরা ট্রেনে উঠতে পারি, মানে উঠে তো পড়েছি, তাহলে তো মানে আমরা ঠিকঠাক টাইম মতন মানে অ্যানা ম্যামকেও দেখাতে পারবো ষোলো তারিখে, এমনকি স্যারকেও আমরা ঠিকঠাক ঠিক টাইম মতন পারবো। সত্যি মানে এই টিকিটের জন্য যে আমার কতটা চিন্তা ছিল বলে বোঝাতে পারবো না। তো অভি ভাই সেরকমভাবেই চিঠি লেখে মানে স্টেশন মাস্টারমশাইকে চিঠি লেখে সেরকমভাবেই দিয়েছে যে একজন মানে মানে পেশেন্ট, কেমোথেরাপির পেশেন্ট, তাকে ভ্যাকসিনটা দিতেই হবে সতেরো তারিখে, তো না হলে বুঝতেই পারছেন। তো যাই হোক, আমাদের সিট বেশ লোয়ার সিট দিয়েছে, দেখি ট্রেনে উঠি তারপর তো দেখা যাবেই। তো এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, খিদে খিদে পেয়েও গেছে, অনেক লেট হয়ে গেছে, কিন্তু এখনও না ট্রেন দেয়নি। তবু আমাদের বি থ্রি, যেহেতু আমাদের বি ওয়ান টুতে প্রত্যেকবার হয়, এবার হচ্ছে বি থ্রিতে আমাদের ট্রেন দিয়েছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, তবু দেখছি কি, আমি বলছি এমানু আমরা তো এখানে চলে আসলাম, আবার একুশ বা কুড়ির দিকে কিন্তু ট্রেন দিয়ে দেয়নি, তো কি করবো রে, বারবার দেখছি সাড়ে দশটা বেজে গেছে, মানে দশটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেনের টাইম, সাড়ে দশটা বেজে গেছে, তবুও দেয়নি।
তো দেখো এইদিকে তো মানে সব এইদিকেই লোকজন আসছে। তারপরে যখন এগারোটা বাজে তখন আমাদের ট্রেন দিয়েছে, বাইশে ট্রেন ঢুকছে। যখন এগারো এগারোটার পরে কিন্তু ট্রেন এসছে। তো এখানেই কিন্তু লেট, মানে লেট প্রথম থেকেই, শুরুর থেকেই লেট। যাই হোক আমাদের ট্রেন এসছে আমাদের বি থ্রিতে, তো আমরা বি থ্রির সামনেই দাঁড়িয়ে আছি। তারপরে দেখছি যে না, বি টু এর দিকে ট্রেনটা দাঁড়িয়েছে, তো আবার কতটা হেঁটে হেঁটে যাচ্ছি। তো বেশ সুন্দরভাবে উঠে গেছি। আর এই যে ট্রেন ছাড়লো প্রায় সাড়ে এগারোটা বাজে, তার মানে এখানে অনেকটাই লেট হয়ে গেছে। তো এই যে এবার না আমরা ভাত আনিনি, মানু বলছে ভাত খাবো না, লুচি আর আলু ভাজা এনেছি। তো মানুর সিটটা পড়েছে নিচে, মানে মানুর বাহান্ন সিট আর আমার পড়েছে পঁয়ত্রিশে। তো যে এই যে মানে সেকেন্ডে ছিল, আমি বললাম ভাই তুমি তো সিঙ্গেল আছো একটু যাবে, আমার যেহেতু সিটটা উপরে। বলছে না আমি উপরে যাবোই না, উপরে ভীষণ ঠান্ডা, সত্যিই ভীষণ ঠান্ডা লাগে। তো মানু এখানে ছিল, একটা জেঠিমা ছিল, জেঠিমা আমাদের সাথেই এসছে একসাথেই, আমরা পুরো মানে লজ অব্দি একসাথেই এসেছি। তো জেঠিমাকে বললাম আমার মেয়েকে একটু দেখবে জেঠিমা। আমি তো গেছি শুতেই গেছি বারোটার দিকে, আমি এবার ছটার সময় মানুর এখানে চলে এসেছি। আসার পরে এই যে মানু এখনও ঘুমাচ্ছে, আমি একটু চা নিলাম, চা খেয়ে তো এখানেই বসেছিলাম, আমি আর আমার সিটে যাইনি। তারপরে এটা হচ্ছে কটা, সাড়ে এগারোটা হবে, আমি মানুকে বললাম এবার ব্রাশ ট্রাশ করে কিছু খেয়ে নে। তো সেই লুচি আর আলু ভাজা ছিল, আর মানু তো আবার শুয়ে পড়েছে। হুম, তো বারোটার দিকেও শুয়েছে, এই একটা সিটে না হয় না। তারপরে আবার আমি আমার সিটে এসছি, এসে একটুখানি শুয়ে থাকার পরে আবার আমি ওখানে চলে গেছি, একটার দিকে চলে গেছি। তো সারাদিন আমরা শুকনো খাবারই খেয়েছি, যা এনেছিলাম বিস্কুট, তারপরে মানে এই ফলগুলো ওর মিমি সব কিনে দিয়ে গেছে, সব, আর বিস্কুটও কিনে দিয়ে গেছে। তো আমরা আর কোনো খাবার টাবার নিইনি, সব শুকনো ফল টল বেশি করে ওর মিমি দিয়েছিল, জামরুল, তারপরে কমলা লেবু, আমি কমলা লেবু খেয়েছি, তারপরে পেয়ারাটা কাটিনি, ও বললো রুমে গিয়ে খাবো, আঙুর ফল, স্ট্রবেরি, মানে এইগুলো, আর বিস্কুট ছিল, ওর মিমি কেক বিস্কুট অনেকটাই কিনে দিয়ে গেছিলো, সেগুলোই আমরা খেয়েছি। তো যে সেকেন্ডে ছিল সে লাস্টে আমার সিটে ওই উপরে গেল, সেই লাস্টে মানে কালকে যায়নি, আজকে সকালবেলা গেছে, ওই পাশে ও বসে বসে ঘুমাচ্ছিল। তো তারপরে এখানে যে জেঠিমার ছেলে, ও বলছে যে তুমি চলে যাও না এই দিদির সিটে, ওই তুমি উপরে চলে যাও, আর আমরা তাহলে মানে আমি তাহলে আর কি এখানে থাকতে পারবো। তো বিকালবেলার দিকে একটু দই কিনে নিলাম। আর এবার না চিড়ে ভাজা করেও আনেনি, মানু না চিড়ে ভাজা দিয়ে দই দিয়ে খেতে ভালোবাসে। তো এবার কি মানে হয়েছে, চিড়ে ভাজাটাও কি মানে বাড়িতে করিনি আর কি। তো যাই হোক বেশ খাবার ছিল। দেখো ওই যে ওই পাশে কিন্তু ভাইটা ওই পাশে ঘুমাচ্ছে, লাস্টে পরে আমার সিটে চলে গেছিলো, আমি পরে মানুর এখানেই ফার্স্ট আর সেকেন্ড সিটগুলোই নিয়েছি আর কি, মানে বাহান্ন আর তিপ্পান্ন সিটে। তো ওই যে মানু দই টই কিনে রেখে দিল। আর জেঠিমাকে তোমাদের দেখানো হয়নি, পরের ভিডিওতে দেখতে পারবে। তো এখানে জেঠিমার সাথেই গল্প করতে করতে যাচ্ছিলাম, কারণ জেঠিমাদের বাড়ি হচ্ছে কালীঘাটে। তো ওই আমাদের ভেলোরে যাওয়ার গল্প। আর মানু তো দেখো কি মানে মজা করছে।
যাই হোক, শেষ হাসিটা বলে না, ওই যে জেঠিমা, হ্যাঁ হ্যাঁ ওই যে জেঠিমাকে একটু তোমাদের মানে দেখালাম আর কি। এই জেঠিমার সাথেই গল্প করতে করতে সারা রাস্তা গেছি, আর প্রায় সন্ধে সন্ধে লেগে গেছে। ট্রেন কিন্তু দেখাচ্ছে দু ঘন্টা পনেরো মিনিট লেট, হয়তো আড়াইটায় নামানোর কথা ছিল, জানি না কটায় নামাবে। লাস্টের দিকে রাত্রিবেলার দিকে ট্রেনটা একটু টেনেছিল, কিন্তু দু ঘন্টা পনেরো মিনিট লেট দেখাচ্ছিল। বলে না, শেষ হাসিটা হাসলেই ভালো। তো ভাবতেই পারিনি যে মানে আমরা এই একদম ঠিক টাইম মতন আমরা ভেলোরে যেতে পারবো। খুব টেনশন চিন্তা ভাবনার মধ্যে ছিলাম, কারণ মানুর বাপিও ওই দিক দিয়ে মানে আর কি ওই কথাবার্তা আর কি বলছিল যে মানে বাড়ি আসার কারণে দেখো আমি কি বাড়ি ইচ্ছা করে আসতে চেয়েছিলাম, তো আমার হিয়ারিংটা ছিল বলেই আমার বিশেষ কারণে সেই কারণেও আসতে হয়েছিল। মানুর পড়াশোনাটাও ছিল কিন্তু, হ্যাঁ, কারণ জানুয়ারি ফেব্রুয়ারি দুটো মাস পড়ার ঘাটতি মানে মুখের কথা না। তো সে যেই কটা দিন পেয়েছে ও কিন্তু সেই কটা দিন বাড়িতে পড়াশোনা করেছে। দেখো কি সুন্দর, এটা হচ্ছে গোদাবরীর সব থেকে মেন হচ্ছে বড় নদী। তো অর্ধেকটা বালি আর অর্ধেকটা জল দেখাচ্ছিল, বেশ সুন্দর লাগছিল। তো এই যে আমাদের নামার সময় হয়ে গেছে, মানু দেখি কি আয়না দিয়ে সাজছে। তো আমি তোমাদের সাথে একটু ভিডিও করলাম, আমি কই কি রে তুই অন্ধকারের মধ্যেই সাজছিস? বলছে হ্যাঁ। তো এখন তো আমরা নেমে যাব, প্রায় তিনটে পঞ্চাশ বাজে আর দশ মিনিট বাকি আছে। চারটের সময় আমাদেরকে মানে ট্রেনটা নামিয়েছিল। তো ব্যাগ ট্যাগ সব বের করছি। আর জানো না ট্রলি যখন বের করি না, ট্রলির নিচে মানে এই যে তোমরা বলো না আমি ট্রলি কেন ধুই, ট্রলি কেন ধুই, মানে ট্রলিটা যখন মানে বের করছি নিচ থেকে দেখি কি শুধু বালি বালি, মানে কিচকিচ কিচকিচ করছে যেই ট্রলিটার ভিতরে আমি হাত দিয়েছি। কারণ এই যে আমরা এত মানুষের জুতো মানে চপ্পল যে পরে আসি, সেইগুলো জুতোর বালিগুলো থাকে না বলো, ওর থেকে কি ইনফেকশান হয় না? তো এর জন্যেই কিন্তু আমি ট্রলিটা ধুই, এই কারণেই যে এত বালি এই হাওড়া এনে রেখেছি, শিয়ালদা এনে দাঁড় করিয়েছি, এখন এই ট্রেনের তলায় ছিল, ট্রেনের তলায় তো নোংরা তো থাকেই তাই না, এই কারণেই কিন্তু আমি ট্রলিগুলো ধুই। তো যাই হোক সব কিছু বের করে ফেলেছি। আর এবার সেরকম একটা আমার ব্যাগ ভারীও হয়নি, আমি সেরকম কিছু আনিনি, কারণ একা একা মেয়েকে নিয়ে আসা মানে ব্যাগ ভারী হলে আমি পারি না, আমার খুব কষ্ট হয়ে যায়। তো এর জন্যে শুধু ট্রলির ভিতরে মানুর বই আর মানুর হচ্ছে ওই দুটো চারটে জামা কাপড় আর সব বই, এই ট্রলিটাই শুধু ভার, কারণ সব রকম সব বই নিয়ে এসেছি, তো এই কারণে ট্রলিটা ভার আর কি। আর ব্যাগটার ভিতরে শুধু ওই খাবার দাবার, বিস্কুট, ফল, এই মানে মানুষ যত খাবার সব এই ব্যাগের ভিতরে, আর কিন্তু সেরকম কিছু আনিনি। আর থাল বাসন তো এখানে আমাদের লজে তো আছেই, কোনো চিন্তা নেই। তো ঠিক নামার সময় হয়ে গেল, তো এই যে তোমাদের আশীর্বাদে বন্ধুরা নেমেও গেলাম আমরা কাটপাটি স্টেশনে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের অনেক অনেক আশীর্বাদে আজকে ঠিক আমরা পৌঁছে গেলাম।